আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগত। চমৎকার চমৎকার কর্নার সোফা। সবচেয়ে সৌন্দর্য হলো কাপড়টা কেমন হচ্ছে এবং এটা ভিডিওতে আপনারা যারা দেখছেন তারা কিন্তু বাস্তবে আসলে আরো সুন্দর লাগবে। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার, গুগল ম্যাপ সার্চ করে চলে আসতে পারেন। আর এটা কিন্তু ভিডিও কলও দেখেও নিতে পারবেন। এটা কিন্তু প্রাইস অনেক কম, সেগুন কাঠের কর্নার সোফা 5 সিটের পাবেন, বালিশ থাকবে, কর্নারও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে ইউনিক করে এখানে এসএস দিয়েছি এবং প্রাইসটা কিন্তু অনেক কম। কেন বলছি, কারণ এই প্রাইসে আগে কখনোই হয়তো আপনি কিনে নাই। সম্পূর্ণ ভেলভেট কাপড়, হাতলের ডিজাইন, বালিশের ডিজাইন, মাথার উপর নাটাইতে এসএস স্টিলের দেওয়া, প্রাইস মাত্র 29,500 টাকা। রেডি স্টক নিয়ে নেবেন, কালার পরিবর্তন করলেও সেক্ষেত্রে অর্ডার করলে আমাদের 4-5 দিন সময় দিলে আমরা বানিয়ে দিব। আর ভিডিও কলে যদি যারা দেখবেন তারা ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আর এটা কিন্তু রেডিটা নিতে পারলে আপনার ডেলিভারি চার্জ অনেক কম, ঢাকার মধ্যে 1000 টাকা, ঢাকার বাইরে 3500 টাকা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 64টা জেলাতেই আমরা দিচ্ছি। তো আপনারা কিন্তু দেরি না করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর এটা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন গুণ পোকারই 20 বছর, যেহেতু আমরা সেগুন কাঠ দিয়েছি, ডিজাইনে হাতলে সম্পূর্ণ জায়গাতে সেগুন কাঠ ইউজ করা আছে। আর ভেতরের যে ফ্রেমটা আমাদের কেরোসিন কাঠে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। 10 বছরের ওয়ারেন্টি আছে, 20 বছরের গুণ পোকার গ্যারান্টি আছে। তো দেরি না করে অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন, মাত্র 29,500 টাকায় ফুল ভেলভেটের স্টাইলিশ সোফা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।